নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের আরও একবার জানাই স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি তালের মালপোয়ার রেসিপি নিয়ে। তো প্রথমে এক কাপ সুজি নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম মৌরি, আর দিয়ে দিলাম একটা গুঁড়ো দুধ দশ টাকা দামের প্যাকেট, আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর তালটা। তোমরা চাইলে আরও বেশি মাপের নিতে পারো, গুঁড়ো দুধ নাইবা দিতে পারো। আর এদিকে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে লবণ, মানে স্বাদ মতো, আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। তোমরা চাইলে আরও বেশি চিনি দিতে পারো, আমি দিইনি কারণ আমি রসে ডিপ করব। তো চলো প্রথমে আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ফাটাতে ফাটাতে আমি বলে দিই, ভালো করে এটাকে মানে ব্যাটারটাকে ভালো করে ফাটাতে হবে, না হলে ফুলবে না। তো চলো আমি ভালো করে ফাটাচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাইবা দিতে পারো। তো তারপর আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেবো। গুঁড়ো দুধটা দিয়েছি তার জন্য ভালো করে ফাটাতে হবে, মানে আমি ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ফাটানোর পর আমি দশ মিনিট মতো রেস্ট দিয়েছিলাম। তোমরা চাইলে আরও বেশি রেস্ট দিতে পারো বা নাইবা রেস্ট দিতে পারো। তো চলো সুজি দিয়েছি তার জন্য আমি রেস্টটা দিয়েছিলাম, তোমাদের আগে থাকতেই বলে দিলাম। তো দশ মিনিট মতো রেস্ট দিয়েছি। ততক্ষণ যতক্ষণ রেস্ট থাকবে ততক্ষণ আমি রসটা বানিয়ে নিচ্ছি। এক কাপ জল, দুটো এলাচ আর এক কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি যাতে চিনিটা গলে যায় তাড়াতাড়ি। আর এর মধ্যে দিয়ে কালারের জন্য দিয়ে দিচ্ছি জাফরান। দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে গেছে, ওটাকে আমি বসিয়ে দিয়েছি এদিকে কড়াই। আর এদিকে দিয়ে দিলাম এক চামচ ঘি। তোমরা চাইলে দিতে চা দিতে পারো, নাই বা দিতে পারো, তোমাদের ইচ্ছা। তো তারপর আমি দিয়ে দিচ্ছি তেল সাদা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একে একে মালপোয়াগুলো ভেজে নেব। তো দেখো আমি মালপোয়া দিয়ে দিয়েছি, এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজতে থাকি। তো তোমরা চাইলে একসঙ্গে অনেকগুলো করে দিতে পারো, আমি একটা একটা করে ভেজেছি, তার জন্য আমার বেশি সময় লেগেছে। তো চলো আমি এটাকে তুলে নিচ্ছি, নিয়ে মিষ্টি রসেতে ডিপ করছি। আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি একটা ভুল করেছিলাম, কারণ এটা গরম গরম এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য এটা গলে গেছিলো, আমি তুলতে পারিনি। তো তোমরা সেই ভুলটা করবে না। তারপরে আমি দিয়েছি, তারপরে ঠিকঠাক হয়েছে। তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আমি ওর মধ্যে ডিপ করেছিলাম, মানে রসের মধ্যে।
তো চলো আমি এবারে রসের মধ্যে ডিপ করবো। দেখো আমি বললাম আগে থেকে যেটা গরম গরম দিয়েছিলাম বলে ওটা ভেঙে গেছিলো কোনো কারণে। তো চলো এবার এটাকে আমি ডিপ করে নিচ্ছি রসেতে, ডিপ করে তুলে নেব। তুলে বাটিতে সার্ভ করছি। দেখো একটা সাদা বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একে একে রস থেকে ডুবিয়ে তুলে রাখছি, পরপর সাজাচ্ছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো হয়েছিল, পুরো দোকানের মতো মালপোয়া। তো আমি এদিকে আলমন্ড বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি, ডেকোরেশনও করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকবেন। তো চলো আমি এটা এবার কেটে দেখাচ্ছি কতটা নরম এবং কতটা টেস্টি হয়েছে খেতে, মিষ্টিটাও ঠিকঠাক ছিল। তো চলো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। খেলাম, তালটা একদম দারুণ খেতে হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা।